ধন্যবাদ। এক সময় বগুড়ার সবচাইতে বেশি যানজট যে জায়গাটা হতো সেটা হলো এই চারমাথা টার্মিনাল সংলগ্ন। এই চার মাথায় একবার কোনো যানবাহন ঢুকলে বেরোতে তার বহু সময় লেগে যেত, মানুষ অতিষ্ঠ হয়ে যেত এইখানে এসে। ঠিক বলতে পারেন যে এটা একটা ছিল হলো যে যানজট প্রধান এলাকা। তারপর যখন এই মহাসড়কের কাজ শুরু হলো, দেখা গেল যে বগুড়ার যে তেরোটি উড়াল সেতু আছে তার মধ্যে সবার আগে এই উড়াল সেতুটি, অর্থাৎ দেড় বছর আগে এখানকার উড়াল সেতুটি খুলে দেওয়া হলো। এই উড়াল সেতু খুলে দেওয়ার পর বাইরে সকল ধরনের যানবাহন এখানে এখন উড়াল সেতুর উপর দিয়ে যাচ্ছে, ফলে এখানে আর যানজট বলতে তেমন কিছুই নেই। এই যে দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো যাচ্ছে, এগুলো দু একটা গাড়ি হয়তো আশেপাশে যাবে এই জন্য নিচ দিয়ে যাচ্ছে, না হলে প্রায় সব গাড়ি উপর দিয়ে যায়। আর পাশেই আপনার হলো টার্মিনাল। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন পথচারী দাঁড়িয়ে আছেন, তার কাছে জিজ্ঞেস করব যে এখানে যে যানজট হতো, এই যানজটটাকে অসহনীয় যানজটের কারণে দীর্ঘ সময় আপনাদেরকে পার করতে হতো, এখন অবস্থা কি?
আগে অনেক যানজট ছিল, এখন বর্তমান কোনো যানজট নাই, এখন মোটামুটি সব ক্লিয়ার আছে ইনশাল্লাহ।
শুনছিলেন যে এখন কোনো যানজট নেই, অর্থাৎ এই যে যানজট না থাকা এটা একটা পজিটিভ সাইন। এখানে এখন এই যে উড়াল সেতু, এই উড়াল সেতু বগুড়াবাসীর জন্য আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। এই ছিল বগুড়া থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ।